আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Faysal Vlog BD চ্যানেলে। আজ আমরা দেখাতে চলেছি গ্রাম বাংলার পুরনো জমজমাট ঘুড়ি খেলার আয়োজনে আমরা আয়োজকের অনুরোধে আজ প্রোচার মাইক ভাড়া দিয়েছি এই উৎসবকে আরো জমিয়ে তুলতে। দেখুন কিভাবে প্রোচার মাইক সেট করা হচ্ছে, সাউন্ড কেমন হয় তা আপনাদের দেখাবো। Let's go.
2 ঘটিকা থেকে বিকেল 5 ঘটিকা। দ্বিতীয় দিন 29/5/2025 ইং রোজ বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকা থেকে বিকেল 5 ঘটিকা। ফাইনাল খেলা 9/6/2025 রোজ সোমবার সকাল।
এই ঘুড়ি খেলার আনন্দকে বাড়িয়ে তোলার জন্য প্রোচার মাইক ব্যবহার করছি। বন্ধুরা, গ্রাম বাংলার পুরনো ঐতিহ্যবাহী ঘুড়ি খেলায় আমরা প্রোচার মাইক ভাড়া দিয়েছি। আর যদি আপনাদের এলাকায় এমন কোনো আয়োজন থাকে বা আপনারা যদি ঘুড়ি খেলা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।